চলো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ ঠিকানা সব কিছু বলে দেবো, কোনটা দিয়ে কী আসতে হবে সব কিছু বলে দেবো। আশা করি সবাই জানো কম বেশি। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে, S K Phatik YouTube channel. তোমার এটা হচ্ছে জামালপুর হিরণ্যগ্রাম বড় ভুড়কো, বড় ভুড়কোর যে রাস্তাটা সোজা চলে আসছে, রাস্তাটা ধরে সোজা চলে আসবে। এখানে আগে দেখেছো পুজোটা, আশা করি সবাই। এইমাত্র মাল নিয়ে এলাম, বৃষ্টি হচ্ছিলো বলে মালটা নিয়ে আসতে পারিনি। এটা হচ্ছে খেপিমার জায়গায় চ্যাটার্জী সাউন্ড ভাড়া এসেছে। চলো মালটা খালি হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, মালটা খালি হচ্ছে দেখাচ্ছি। আর কালকে যারা যারা আসতে ইচ্ছুক সব চলে আসবে, কাল কম্পিটিশান আছে জোরদার। চলো মালটা লাগানো হচ্ছে, দেখে নাও। স্বরূপ বাগ চলে এসছে।
ওদেরকে দিয়ে মামা।
এনে কালকে কি কি মাইক আছে বলে দিচ্ছি বন্ধুরা। রাজু সাউন্ড আছে, মহাকাল সাউন্ড আছে, তারপর আশা সাউন্ড আছে, তারপর আছে চ্যাটার্জি সাউন্ড, আর মা ছেলেকালী সাউন্ড আছে। কালকে কখন পজিশন সব কিছু বলে দেবো। তোমরা বন্ধুরা ভিডিওটা একটু সাপোর্ট করবে।
হ্যাঁ।
চলো বন্ধুরা, এখানে পুজোর দিনকে মানে সব বসেই বাজে, রোড শো হয়। পরশু দিন কম্পিটিশান আছে সকালে, যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে আসবে। সকাল থেকে পুরো দুটো তিনটে পর্যন্ত কম্পিটিশান আছে, চলে আসবে। চলো মালটা খালি হচ্ছে দেখাচ্ছি। ডিজি চলে এসছে, দেখতেই পেয়েছো। এখানে মাল লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। চ্যাটার্জি সাউন্ড, কালাঘাট, পূর্ব বর্ধমান। এখানে মেশিনগুলো লাটানো আছে। আর একটা তিরিশ ভাড়া গেছে, ওটা কোথায় গেছে বলতে পারছি না বন্ধুরা। দেখতেই পাচ্ছ এখানে চংগুলো রাখা আছে, চঙের লোগোগুলো দেখিয়ে দিচ্ছি। চঙের লোগোটা দেখে নাও, চ্যাটার্জি সাউন্ড। এখানে সব এই যে ইউনিট রাখা আছে, বোর্ড রাখা আছে, ডেকগুলো রাখা আছে। এই যে মায়ের মন্দির, সামনে আর একটা মায়ের মন্দির আছে, দুটো মন্দিরই পুজো হয়। চলো ভ্যান চলে এসছে, ভিডিওটা আর বেশি বড় করলাম না, কাজ করতে হবে। চলো বন্ধুরা।